আমাদের সামনে দরজায় করান আছে পবিত্র মাহে রমাদান রমাদান সংক্রান্ত অনেক আলোচনা আপনারা হয়তো শুনেছেন তবে আমি আমার জায়গা থেকে রমাদান এবং কোরআন এই টপিকে আজকে কথা বলার চেষ্টা করবো ইলাইহি আল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক বক্তা এবং শ্রোতা সবাইকে শুনে বুঝে আমল করার তফিক দান করুন রমাদান মাসের সোম কখন ফরজ হয়েছে কে বলতে পারবেন অডিয়েন্স মধ্যে রমাদান মাসের সোম কত হিজরিতে ফরজ করা হয়েছে মাসা আল্লাহ রমাদান মাসের সম কত হিজড়িতে ফরজ হয়েছে অথচ আমরা জানি ইসলামের বেসিক পিলারের মধ্যে পাঁচটা পিলার ক্যালিমা সলাত জ্যাকাত সম এবং হাজ এই পাঁচটা বেসিক পিলারের একটা হচ্ছে রমাদান কত হিজরিতে ফরজ হয়েছে আমরা কেউ বলতে পারলাম না নবী করিম সাল্লাহু আয়ারিফ সাল্লাম যখন নবদ পেলেন ওই সমাজের মধ্যে কিছু পাপাচার ছিল এমন সমাজে নবী আসে যেই সমাজে পাপাচার বেশি যেখানে কোনো পাপ নাই সেখানে তো নবীর কোনো প্রয়োজন নাই নবী করিম সাল আলী সাল্লাম যখন নবী হলেন তৎকালীন আরবের সমাজে মৌলিকভাবে পাঁচটা পাপ ছিল কয়টা ভাই তার প্রথমটা হচ্ছে শিখ তার আল্লাহর সাথে শিখ করতো যেটা আজকের বিশ্বে আমরা প্রত্যেকটা সেক্টরে করছি দুই নাম্বার ছিল রিবা বা সুদ তৎকালীন আরব সমাজের মধ্যে সুদ ভিত্তিক অর্থনীতি ছিল যে এখন পুরো বিশ্ব জুড়ে চলছে তিন নাম্বার হচ্ছে মাদক তৎকালীন আরবের অন্যতম মহামারীর নাম ছিল মাদক যেটা বর্তমান বিশ্বেরও একটা বড় মহামারী চার নাম্বার সমস্যা ছিল নারী জাতির অবমাননা যেটা এখন হার পাঁচ সমস্যা ছিল গোত্রীয় হানাহানি যেটা এখন ধর্মীয় হানাহানি পলিটিক্যাল হানাহানি বৈশ্বিক হানাহানি তো রূপ নিয়েছে কিছুই পরিবর্তন হয়নি জাহিলি যুগের সেই জাহিলিয়াতের সুন্নতগুলো এখনো বিশ্ববাসী আমল করছে বরং তার চেয়ে বেশি মাত্রায় করছে যতদিন যাবে এগুলো বাড়তে থাকবে পরে গিয়ে একটা সময় আসবে যখন সমাজে লেশ লেষমাত্র থাকবে না ইনশাআল্লাহ মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম যে সমাজে নবী হয়েছেন এই সমাজটা অনেকটা এমন ছিল শিখ ছিল রিবা ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল বেহায়াপনা ছিল অশ্লীলতা ছিল দাস প্রথা ছিল ব্যবচার বেশি ছিল গান বাজনা বাদ্যযন্ত্রের প্রভাব বেশি ছিল জুয়া ছিল আপসে মারামারি হিংসা বিদ্বেষ ছিল রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাত ছিল এরকম একটা সমাজের মধ্যে নবী সাল্লাহ আলুসালামকে আল্লাহ পাক নবুয় দান করেছে এবং নবুয়টা দান করেছেন রামাদান মাসে যে মাসে আমাদেরকে সওম রাখতে ভালো হয়েছে রমাদান মাসের মধ্যে একটা রাত আছে

লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শা লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না 1000 মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যা নাকি হয় এক রাত ইবাদত করলে সে নাকি হয়ে যাবে ইনশাআল্লাহ এই রাতে কি হয় স্পেশাল তানাজ্জুলুল মালায়েকাতু ওয়ার রূহ এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেস্তারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিবরা আইল আলি হিসাল্লাম তাইন সাল উল মেলা আই কাত বিদ নিরব বিহীন আল্লাহর রবের রবের আদেশে তারা এই কাজটা করে মিঙ্কলি আমর প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তকদিল লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহাক সমস্ত সৃষ্টির তাকদির লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদির লিখা হয়েছে যখন আমার আপনার রুহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুখটাকে ফুকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এর আগ পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুখটা ফুকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক লেখা হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তানাজ্জালুল মালায়িকাতু ওয়ার রূহ فيها باذن ربهم من كل امر এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সালামুন হিয়া হাত্তা আইল ফজর ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোন দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে যে কোন দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছে এই রাতের এবাদতকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই লাইলাতুল খদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি সেজদা করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবিসাল্লাল্লাহ ওয়ারি হায়সাল্লাম বিশ্ব পরিচালনা করেছে আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ হেদায়েতের কোনো হও না এখানে এটা আখেরোস আমার সাইন মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হইহুল্লো করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তালাবাদ করলে আদবের সাথে যে পাশে সোরগোল করতে হয় না এটা এখন বুঝাতে হয় বুঝাতে গিয়ে যদি আপনি করেন বিহা কিছু মানুষকে আল্লাপে কলব দিয়েছেন বোঝে না ওয়েলখুম হ্যাঁ দেয় এনু লে আ কিছু মানুষকে কে আল্লাহ বাঘ কান দিয়েছেন শোনে না ওয়েলকম ম্যায় আ আই উনুন লা ই উভ কিছু মানুষকে কে আল্লাহ বাগ চোখ দিয়েছেন দেখে না ওলে ক্যাল এ নে আম এ আ আমের মতো ওয়েলহম আদাল বরং তার চইতেও নিকৃষ্ট তখন কিছু মানুষের ইগোতে লেগে যায় তা আচরণ কিন্তু এমনই কোরআন যেখানে তেলাওয়াত করা হচ্ছে নেভিল হাদিসের কথা বলা হচ্ছে সেখানে উঁচু স্বরে কথা বলা যায়জ নাই নামাজ করছে একজন ব্যক্তি সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে তার পাশে কথা বলা জায়জ নেই এমনকি নামাজরত ব্যক্তির পাশে কোরআন তেলাবাদ করাও জায়েজ নেই আর কথা কি বুঝতে পারছেন একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সাথে কথা বলছে পাশে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না জোরে জোরে মনে মনে করতে হবে করতে চাইলে মনে মনে করতে হবে অনেক সময় মসজিদের ভিতরে দেখবেন নামাজ পড়া হচ্ছে সরগোল করছে নবী সাল আলী ইসলাম বলেছিলেন আখেরুজামানে তিরমিজি তা হাদিসটা জামানে ইসলামের নামটুকু থাকবে ইসলামের প্রকৃত বিষয়গুলো থাকবে না কোরআনের মাসহাফ থাকবে যে মাসহাফ কোরআনের মাসহাফটা থাকবে এর শিক্ষাগুলো থাকবে না মসজিদগুলো হবে হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ হবে হেদায়ত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর চার নম্বর লাইনে গিয়ে নবীজি বলেছেন সাল্লাম আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি হবেন এক শ্রেণীর আলেম যাদের থেকে ফেতনা ছড়াবে এবং তাদের দিকেই ফেতনা ফিরে আসবে তিরমিজির মধ্যে হাদিসটা আছে যে কোন আলেমকে জিজ্ঞাসা করে এটা কোন শ্রেণীর আলেম এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নাই যারা দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করেছে তারাই সেই শ্রেণীরা যারা সত্য কথা বলতে ভয় পেয়েছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে তারাই সেই শ্রেণীর আলেম এবং যারা ইসলামের নামে উম্মাকে শতদা বিভক্ত করে দিয়েছে এরাই সেই শ্রেণীর আলেম নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন লাইলাজ কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদরের আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবীদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলাফ রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রব আলামিন নবী সাল আলী আসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্সাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের এখতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লুশার ইউ জাদু ফিহিল প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজর রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজর রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা কদর এই রাতে এবারত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু শাবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নাই আমাদের আল্লাহ পাক বলেছেন নেমে আসি বাসাস। আস কারণ কিছু আমরা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারবো সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে স্বপ্নের ব্যাখ্যা কি ঘুম কাকে বলে আত্মা কাকে বলে আত্মা কঠিন না তরল না বায়বীয় পারবে সায়েন্স ব্যাখ্যা করতে কবরের আজাব কি জিন জাতি কি জিন জাতি কাকে বলে জিন জাতি কেমন দেখতে মালায়েকা কেমন তারা কিভাবে কাজ করে তাদের ফাংশন কি তারা কি ব্যাখ্যা করতে পারবে আমাদের একটা চেতনা তৈরি হয়েছে সায়েন্স যা বলবে তাই সত্য এই চেতনা পুরোপুরি সত্য নয় এবং এবং আল্লাহ তার যা বলবেন সেটাই চূড়ান্ত সত্য এর বাইরে সত্য মিথ্যার চূড়ান্ত কোন মানদণ্ড নাই হ্যাঁ সায়েন্সের ভিত্তি আমরাই দিয়েছি এটা অমুসলিমরা দেয়নি এর ভিত্তি মুসলিমরা দিয়েছে পরবর্তীতে এর এর উপর ঘষা মজা করেছে এখন সাইন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন আসছে পশ্চিম সভ্যতা থেকে সভ্যতার ধারক বাহক ছিলাম আমরা সভ্যতা এদের দ্বারা শুরু হয়নি সভ্যতা নবীদের দ্বারা শুরু হয়েছে তো সবকিছু সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে এমন নয় কারণ সায়েন্সের সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই তো আল্লাহ নেমে আসেন ব্যাস নেমে আসেন নেমে এসে আল্লাহা কি বলেন আল্লাহবাক তিনটা কথা বলেন রাতের শেষ অংশ রাতকে ভাগ করেন যদি ছয়টার সময় রাত শুরু হয় রাত কিন্তু রাত বারোটায় শুরু হয় না সূর্য ডুবে গেলেই রাত শুরু হয় এটাই ইসলাম এখন ছয়টা থেকে আপনি এই পাঁচটা পর্যন্ত সময়টাকে তিন ভাগে ভাগ করেন শেষের অংশ ধরে নেন যে একটা থেকে পাঁচটা কথার কথা আমি এস্টিমেট করলাম এই সময়টুকুতে আল্লাহ রাবুল আলমিন কাছে নেমে আসে প্রথম আসমানে অর্থাৎ তার রহমত নিকটবর্তী হয় এবং তিনি আহ্বান করতে থাকেন তিনটা জিনিস এক কে আছো আমার কাছে কিছু চাইবে যা চাইবে আমি তাই দিব দুই কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে দেব তিন কে আছো কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব মানে এই সময় আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আপনার আকিদায় যদি শ্রিক না থাকে আমলে যদি বেদাত না থাকে এবং আপনার রিজিক যদি হালাল হয় ইনশাআল্লাহ তালা আপনার দোয়া কবুল করা হবে আল্লাহ প্রত্যেক রাতেই নেমে আসেন তাহলে লাইলাতুল কদরকে এত স্পেসিফিকলি ইম্পর্টেন্স দেওয়ার কারণ কি একটাই কারণ মনে রাখবেন লাইলাতুল কদরকে মর্যাদা মন্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মণ্ডিত করার একটা কারণ ওনলি ওয়ান রিজন ইট সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন নাজিল হয়েছে কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত ইন না আঞ্জাল না হুফি লেইলাসি উৎপাদন নভীকেম সাল্লাল্লাহ মোয়াহৃসাল্লাম যখন এই জাহিলি যুগে বাস করছেন এই লাইলাতুল কদরে রমাদান মাসে আল্লাহ ফোরহান নাজিল করলেন কি জন্য নাজিল করলেন কারণ এই সমাজটাকে পরিবর্তন করার জন্য সমাজের জাহিলিয়ত দূর করার জন্য নবী করিম সাল্লাম প্রচন্ড ফিকির করতে। কি করা যায় কি করলে মানুষগুলো শিরিক ছেড়ে দিবে কি করলে সুদ বন্ধ হবে কি করলে মাদক থেকে মানুষ দূরে থাকবে কি করলে নারীর সম্মান বৃদ্ধি পাবে তিনি ভাবতেন কিভাবে গোপচু হানাহানি বন্ধ করা যায় তিনি এগুলো ভাবতে থাকতেন হেরা গুহায় বসে তিনি এগুলো ভাবতেন কি করা যায় যুগ যুবক বয়সে তিনি হিলসুল ফুজত তৈরি করেছেন এগুলো সমস্যা দূর করার জন্য কিন্তু পরিপূর্ণরূপে সফল হয়েছেন বলতে পারি না আমরা কারণ তখন ওহি আসেনি এই ভাবতে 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 একদিন এক রাতে তার কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হলো সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত ইসমিল্লাহ রহমান রহিম এ করা বিস্মে রব বিকাল দিয়ে ফালাফ পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন ফালা ফ আলি আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে আমরা সবাই জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলাম মায়ের পেটে আজকে আমরা আল্লাহদ্রহী হয়েছে কিন্তু আমরা পেটের মধ্যে এতটুকু জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলাম সোরা ইয়াসিনের মধ্যে আল্লাফাকে কথাটা বলেছেন তোমাদেরকে তো নুৎফা থেকে সৃষ্টি করেছি সঈদা আলুহা খসিম ও যখন সে বড় হয়েছে সুস্পষ্টভাবে আল্লার বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করছে আমরা যদি না থাকি এই পৃথিবীতে আল্লাহর দিনের কোনো ক্ষতি হবে এই এই পৃথিবীর আবর্তন থেমে যাবে আমাদের আমাদের বউ বাচ্চা কাচ্চা বাবা মা স্ত্রী সন্তান এরা কি না খেয়ে মারা যাবে মনে করেন আমরা এখন সবাই মরে গেছি কথা কথা বলছি না আমাদের পরিবারগুলো কি থেমে যাবে থেমে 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 যাবে আমাদের সমাজ থাকবে থাকবে কেউ না থেকে আমরা আমাদের জীবনের সময়টা হারিয়ে ফেললাম অতএব আমরা আল্লাহর জন্য বাঁচি আল্লাহর দিনের জন্যে এখন দিনের ক্ষতি যারাই করবে তাদের বিরুদ্ধেই সোচ্চার হতে হবে আল্লাহ বাক বোঝা তৌফিক দান করুন